ডিনারে রুটি বা পরোটার সঙ্গে একই রকম আলুর রেসিপি না বানিয়ে এইভাবে একবার আলুর তরকারি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। মাত্র কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খুবই অল্প তেল মশলা দিয়ে বানানো হয়, খেতেও ভীষণ ভালো হয়। প্রথমে এখানে আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ মটরশুঁটি নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর এদিকে আমি 6টার মতন নতুন আলু নিয়েছি, খোসাটাকে ছাড়িয়ে রেখেছিলাম। এবার আলুগুলোকে প্রথমে হাফ করে কেটে নিতে হবে, তারপর একটা করে ভাগ নিতে হবে। আর এরকমই ছুরির সাহায্যে লম্বা করে কেটে তারপরে এরকমই মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিতে হবে। এই রেসিপির জন্য আলুর টুকরোগুলো খুব বেশি বড় দরকার নেই, তাহলে কিন্তু অনেক সময় প্রয়োজন পড়বে। এরকমই ছোট করে টুকরোগুলো রেডি করতে হবে। খুব কম সময়ের মধ্যে রেসিপিটা রেডি হয়ে যায় আর রুটি পরোটার সঙ্গে খেতেও বেশ ভালো লাগে। সমস্ত আলুগুলোকে একইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। আলুর টুকরোগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। খুব ভালো করে 3-4 বার জল দিয়ে আলুর টুকরোগুলোকে ধুয়ে নিয়েছিলাম। এখন আলুর টুকরোগুলোকে এক সাইডে রেখে দিতে হবে। আর এদিকে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে সমস্ত আলুর টুকরো দিয়ে দিতে হবে। আর দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। আলুগুলোকে সেদ্ধ করতে হবে, তার জন্য পরিমাণ অনুযায়ী জল দিতে হবে যাতে আলুর টুকরোগুলো জলের মধ্যে ডুবে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন লবণ। লবণ দেওয়ার কারণে আলুর টুকরোগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর সেদ্ধ আলুর মধ্যে একটু লবণ চলে যাবে, খেতেও ভালো লাগবে। এখন সমস্ত কড়াইশুঁটিগুলো দিয়ে দিতে হবে আর ভালো করে একটু উলট পালট করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে 7 মিনিট থেকে 8 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আলু সেদ্ধ হয়ে যাবে, মটরশুঁটিও সেদ্ধ হয়ে যাবে। প্রায় 7 মিনিট হয়ে গেছে, ফ্লেমটা লোতে করে দিলাম। এবার একটু চেক করে দেখতে হবে, তার জন্য এইভাবে কিছুটা পরিমাণ আলু তুলে দেখে নিতে হবে আর হাত দিয়ে একটু ভেঙে দেখে নিতে হবে গরম অবস্থায়। আপনারা দেখুন আলুগুলো ভেঙে যাচ্ছে, তার মানে বুঝে নিতে হবে ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত আলুগুলো আর কড়াইশুঁটিগুলো তুলে নিয়েছিলাম। এদিকে একটা কড়াইয়ের মধ্যে 2 চামচের মতন দিয়েছিলাম সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে। কালো জিরেটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। প্রায় 10 সেকেন্ড ভেজে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। লবণ দেওয়ার কারণে তেলটা আর গায়ে ছিটকে আসবে না। এবার আমি চা চামচের 1 চামচের মতন দিয়ে দিলাম আদা বাটা, আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। প্রথমে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের হাফ চামচের মতন, ধনে গুঁড়ো দিয়ে দিলাম চা চামচের হাফ চামচের মতন, লঙ্কার গুঁড়ো দিচ্ছি চা চামচের হাফ চামচের মতন। আর এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এতে কালারটা খুবই ভালো আসবে। সমস্ত মশলাগুলোকে লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন দিয়ে দিতে হবে বেশ কিছুটা পরিমাণ জল। আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিলাম দুটো কেটে রাখা টমেটো।
সমস্ত কিছু ভালো করে মিশিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা শুকনো হয়ে মশলার থেকে তেল আলাদা হচ্ছে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। এইভাবে 2 থেকে 3 মিনিট রেখে দিলেই মশলার জলটা শুকনো হয়ে তেল আলাদা হয়ে যাবে। আর এই সময় আমি স্বাদ অনুযায়ী মানে অল্প একটু চিনি দিলাম, এতে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আপনারা দেখুন জলটা কিন্তু শুকনো হয়ে আসছে আর তেল আলাদা হয়ে যাচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু ও মটরশুঁটি। সমস্ত কিছুই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর টমেটোগুলোকে এরকম একটু গোটা গোটা রেখেছি, আপনারা চাইলে হাতা দিয়ে একটু ম্যাশ করেও নিতে পারেন। তবে এইভাবে টমেটোগুলোকে একটু গোটা গোটা রাখলে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। প্রায় 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ আগে থেকে আলু সেদ্ধ করা আছে, তাই পরিমাণ অনুযায়ী জল দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এই আলুর তরকারিতে কোনো রকম গরম মশলা দেওয়ার দরকার নেই, এটা এমনিই খেতে ভীষণ ভালো হয়। প্রায় 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। রেসিপিটা মানে আলুর যে তরকারিটা একটু ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই। দারুণ স্বাদের আলুর তরকারি একেবারেই রেডি। অল্প তেল মশলা দিয়ে বানানো যায়, খেতে ভীষণ ভালো হয়। রুটি পরোটার সঙ্গে এরকমই আলুর তরকারি থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়বে না।